আজকে তারা সবকিছু পাল্টে দেয়। আজকে অনেক সাংবাদিকরাও বলেন যে বর্তমান প্রধানমন্ত্রী নতুন করে মুক্তিযুদ্ধের ইতিহাস লিখতেছেন। ইতিহাস লিখবেন উনি, কিন্তু আমরা যেগুলো ঘটাইছি সেগুলো ইতিহাস না, সেগুলো ইতিহাস না। এই তো কয়েকদিন আগে তিনি বললেন, এর আগেও বলছেন যে জিয়াউর রহমান নাকি সেই সময় বের হয়ে রাস্তায় বাঙালিদেরকে হত্যা করছেন। আর জিয়াউর রহমানকে যে কূট কৌশল করে, এটা হাফিজ ভাই বলবেন, তার মুখ থেকে শোনাই ভালো। তবু আমি বলছি যে সেই সময় জিয়াউর রহমানকে মেরে ফেলার জন্য যে পাকিস্তানিরা চক্রান্ত করে তাকে পাঠিয়েছে, সেটা বোঝার পরে যে তিনি ফিরে এসে তাকে ধরে, জাঞ্জুয়াকে ধরছেন, তাকে হত্যাও করছেন, সেই কথাটা বলেন না। আজকে আমরা যদি বলতে চাই যে 7ই মার্চে যখন এতদিন বলছেন, এখন আর বলেন না যে 7ই মার্চে নাকি মুক্তিযুদ্ধের ঘোষণা হয়েছে। 7ই মার্চে যদি মুক্তিযুদ্ধের ঘোষণা হইতো, তাহলে তো আজকে বলতে চাই কেন দিলেন না? দিলে তো পাকিস্তান বাহিনীরা সেই সময় ঢাকায় এত ছিল না। যদি ঘোষণা দিতেন তাহলে তো 25শে মার্চের কালো রাত্রিতে আমার আজকে এই পুলিশ ভাইদেরকে হত্যা করার সুযোগ পাইত না, পিলখানায় বিডিআরদেরকে হত্যা করার সুযোগ পাইত না, নিরীহ বাঙালিদেরকে হত্যা করার সুযোগ পাইত না। সেই দায়টা আপনাদেরকেই নিতে হবে। যেহেতু বলেন, ঘোষণা বলেন, আবার বলেন যে দেন নাই, তাহলে কেন দেন নাই? সেই সময় তো হাফিজ ভাইদের মতো যারা সেনাবাহিনীতে ছিল, অনেকে এসে বলেছেন যে কেন সময় ক্ষেপণ করতেছেন, আমাদেরকে তো ক্লোজ করে ফেলতেছে। বাঙালি সেনা যারা ছিল তাদেরকে পশ্চিম পাকিস্তানে পাঠিয়ে দিচ্ছে, আর পশ্চিম পাকিস্তানের বাহিনীদেরকে ঢাকায় নিয়ে আসতেছে। এই সুযোগটা কেন দিলেন? আজকে যদি বলেন তাহলে সেটাও বলেন যে 24শে মার্চ পর্যন্ত, 24শে মার্চ না, আমি বলবো দেশ স্বাধীন হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগ পাকিস্তানের ক্ষমতায় যাওয়ার জন্য ষড়যন্ত্র করেছে। পাকিস্তানের ক্ষমতায় যাওয়ার জন্য 25শে মার্চের আগ পর্যন্ত সবাই, নাহলে আলোচনা করলেন কেন? আলোচনা করে তাদেরকে সেই সুযোগ দিলেন কেন? সারেন্ডার করলেন কেন? আর জিয়াউর রহমানকে দোষ দেন, তাই আজকে যে যত কথাই বলুক, এই বাংলাদেশে বাঙালিদেরকে দাবায় রাখা অত সোজা না। কিছুদিনের জন্য পারবেন, কিন্তু বেশি সময়ের জন্য পারা যাবে না, বেশি সময়ের জন্য পারা যাবে না। আজকে সাংবাদিক ভাইরা এখানে আছেন, আসলে বিষয়টা কন্ট্রাডিকশনটা কোথায়, সেই জিনিসটা আজকে এখানে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সে ভালো লেখে, ভালো বলে, এখানে আমাদের ওবায়দ, ডক্টর ওবায়দ আছে, আরো অনেকেই আছেন। আপনাদের রিসার্চ করা দরকার, রিসার্চ করেন। মূলত সেই সময় রাজনৈতিক নেতৃত্বে যারা ছিল, আওয়ামী লীগ সহ বিভিন্ন জায়গায় রাজনৈতিক নেতৃত্বে যারা ছিল, 2 দশক আগে তারা পাকিস্তানের স্বাধীনতার জন্য লড়াই করেছে।